বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার ও বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়াকে সঙ্গে নিয়ে পাল্লা বাজারে প্রচার সারলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। প্রচার শেষে শান্তনু ঠাকুর বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের সঙ্গে দূরত্বের গুঞ্জন প্রসঙ্গে বলেন, বাইরে থাকার কারণে দূরত্ব তৈরি হয়েছিল। আমার নিজের দাদার সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি অনেক সময়। এটা কোনো নতুন বিষয় নয়, এটা মিটে গিয়েছে, তাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
পাল্লাতে।
ভারতীয় জনতা পার্টির প্রচার পুরো পশ্চিমবঙ্গ ধরে ব্যাপকভাবে চলছে। তো আজকে আমাদের বিধায়ক, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার আমাদের সঙ্গে আছেন এবং পাল্লাতে খুব বড় মিছিল করা হয়েছে। আরও বড় মিছিল হতো, সময় মতো আসতে পারিনি, কারণ ইসে স্বরূপনগরে প্রোগ্রাম ছিল, সেখানে এতটা ডিস্টেন্স যেহেতু সেহেতু এই এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার জন্য বহু লোক চলেও গেছে। তবু এখনও যা লোক আছে, বৃহত্তর ব্যাপক একটা সংখ্যায় মানুষ আজকে মিছিল করলো পাল্লা থেকে। এটা এটাতে বোঝা যায় যে মানুষের জন যে স্বত স্বতঃস্ফূর্ততা, সেটা দেখে বোঝা যায় যে সত্যিকারে ভারতীয় জনতা পার্টির আগামী দিনের যে প্রোগ্রেস, মানুষ ডেভেলপমেন্টের সঙ্গে আছে, মানুষ মাননীয় মোদিজির সঙ্গে আছে, ভারতীয় জনতা পার্টির সিম্বলের সঙ্গে আছে। মানুষ অনেক কিছু বলতে পারে, আমার মনে হয় না আমার মুখ থেকে আপনারা আজ অব্দি কোনো কিছু শুনেছেন। তো পরিস্থিতি যখন ওভারকাম করতে হয়, পরিস্থিতি ওভারকাম করতে গেলে পরিস্থিতির নেগেটিভেও পড়তে হয়। তো এগুলো কোনো ঘটনা না, এগুলো কোশ্চেন মার্কই নেই এতে কোনো, ঠিক আছে, এগুলোতে কোনো কোশ্চেন মার্ক নেই। সে ভারতীয় জনতা পার্টি, তাকেও যতবার জিজ্ঞেস করেছেন সে বলেছে আমাদের সাংসদ, আমাদের সাংসদ বা যে কাজ করছে সেটা ঠিক আছে, তো আমাদের উনি আমাদের বিধায়ক। তো সমালোচনা, আমার মনে হয় সমালোচনা এটা না বলে বলতে হয়, বলা উচিত যে সময়ের যে একটা গ্যাপ, দূরত্ব, সেই দূরত্ব তৈরি হয়েছিল, কারণ এতটাই কার্যক্ষেত্রে বাইরে থাকতে হয়েছে যে অনেকের সাথেই কথা বলা যায়নি। ইভেন আমার দাদার সঙ্গেও আমি কথা বলার সময় পাই না। তো এগুলো এগুলো কোনো আমার মনে হয় না কোনো বা এরকম কোনো গ্যাপ মানে ইসের ব্যাপার নয়, এটা একটা সময় সময়ের জন্য, কাজের ব্যস্ততার জন্য এই সমস্ত হয়। দূরত্ব হয়নি, কিসের দূরত্ব? কাজের ব্যস্ততার জন্য দূরে থাকতে হয়েছে।
এই প্রসঙ্গে স্বপন মজুমদার জানিয়েছেন, ভেদাভেদের কোনো প্রশ্নই ওঠে না। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এবং তাকে জেতাতেই হবে। বিরোধীদের কুৎসাকে নস্যাৎ করতেই তাদের এই প্রচার।
দেখুন, প্রথমত আমরা ভারতীয় জনতা পার্টি করি, আর ভারতীয় জনতা পার্টি একটা পরিবার মনে করি আমরা। যারা কে এমপি, কে বিধায়ক, কে কার্যকর্তা, সেটা আমাদের কাছে অতটা ম্যাটার না। আমাদের সিম্বল পদ্মফুল, পদ্মফুলকে আমরা সামনে নিয়ে, নরেন্দ্র মোদীর আদর্শকে সামনে নিয়ে এগোই। যেখানে আমাদের ভারতবর্ষ নেওয়া সারা পৃথিবী সবথেকে বড় নেতা হিসেবে গণিত হয়েছে নরেন্দ্র মোদী। তিনি এমপি টিকিটে তাকে মনোনীত করেছে, আর আমরা একই পরিবারের লোক, সেখানে আমাদের ভেদাভেদের কোনো প্রশ্নই আসে না। আর ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর যে কাজকর্ম এবং মোদীর যে গ্যারান্টি, সেই গ্যারান্টিতে ভারতবাসী বিশ্বাসী এবং আগামী দিনে এই বাংলার মানুষ, বনগাঁর মানুষ ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করাবেন। এটা সময়ের অপেক্ষা। বিরোধীরা কোচ্ছা রটাবে চুরিচামারি করে খাওয়ার জন্য, তাদের সেই চুরি করে খাওয়াটা মার যাবে জন্য হাই হতাশ করছে, কিছু লাভ নেই, বিজেপি জিতবে এখানে।